মহাবিশ্ব। ১. শূন্যস্থান পূরণ করো।
১. সৌরজগতের যে বস্তু পৃথিবীর চারদিকে ঘুরে তা হলো চাঁদ। ২. সূর্য একটি নক্ষত্র যার নিজস্ব আলো, তাপ এবং অন্যান্য শক্তি রয়েছে। ৩. আমাদের পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। ৪. গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, মহাশূন্য, সকল পদার্থ এবং শক্তি এই সব কিছু নিয়ে গঠিত হয়েছে মহাবিশ্ব।
২. সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ১. নিচের কোনটি নক্ষত্র? ২. সূর্য এবং পৃথিবীর মধ্যে নিচের কোন গ্রহটি রয়েছে? ৩. সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে? ৩. সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন।
১. সূর্য থেকে অন্যান্য নক্ষত্র ছোট দেখায় কেন? ২. গ্যালাক্সি কি? ৩. নক্ষত্রমণ্ডল কি?
৪. বর্ণনামূলক প্রশ্ন।
১. চাঁদের কয়টি দশা আছে বর্ণনা করো। ২. গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য কি? ৩. সৌরজগৎ কি নিয়ে গঠিত?
বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।